আপনার সঙ্গে কিন্তু মিলিটারি নেই, আপনাকে কিন্তু আবার নরেন্দ্র মোদীজি শরণাপন্ন হতে হবে, অমিত শাহজি শরণাপন্ন হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি গর্ব করে বলেন না আন্দোলন করে এসেছি, আর সবাই কি ঘাস কেটে এসছে নাকি এই জায়গায়, না কোলে মার্কেটে মূলো ছিলে এসছে? আপনি আন্দোলন করে এসছেন, আর কেউ আন্দোলন করেনি সিপিএম এর বিরুদ্ধে 34 বছর। আমরা সকলেই সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করা মানুষ, আন্দোলন করে আমরা এই জায়গায় এসেছি। আপনি একা নন। আমি বহু জায়গায় বলে থেকে থাকি যে উনি যদি রাজনীতি না করে, উনি যদি অভিনয় করতেন, তাহলে ভারতবর্ষের যে শ্রেষ্ঠ পুরস্কারটা দাদা সাহেব ফালকে ওনার রাখা ছিল, আর অস্কারে ওর নাম বিবেচিত হতে পারত। যে পদত্যাগ যার চাইছেন না, তিনি কোনোদিন পদত্যাগ করবেন না। পদত্যাগ, ওর যে নৈতিকতা থাকতো, যে নৈতিকতার কথা উনি খুব বলেন, দেখবেন ভীষণ ভীষণভাবে বলেন, তাহলে পরে গণতন্ত্রের প্রতি, মানুষের প্রতি যদি শ্রদ্ধা থাকতো, নীতি নৈতিকতা থাকতো, তাহলে শুভেন্দুর কাছে পরাস্ত হওয়া সত্ত্বেও আবার বৃদ্ধ শোভনদেব চট্টোপাধ্যায়কে খড়দায় পাঠিয়ে ভবানীপুর থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হতেন না। হাসিনার মিলিটারি ছিল, মমতা আপনার মিলিটারি নেই। হাসিনার পুলিশ হাসিনাকে বাঁচাতে পারেনি, পুলিশ তো নিজেদেরই বাঁচাতে পারেনি। আপনার পুলিশও নিজেদের বাঁচাবে না আপনাকে বাঁচাবে? আর মিলিটারি 45 মিনিট সময় বেঁধে দিয়েছিল হাসিনাকে। সুতরাং গণরোষ, যে গণরোষ, গণ আন্দোলন এবং এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে আপনার উচিত ছেড়ে দিয়ে চলে যাওয়া। আর তা না হলে মানুষ বা আমাদের দেশের যে বন্দোবস্ত হচ্ছে সেই বন্দোবস্তেতেই আপনাকে চলে যেতে হবে। আর নাহলে মানুষ আপনাকে কিভাবে যাওয়াতে হয় সেটা মানুষ কিন্তু ভালোভাবে জানে। আপনার সঙ্গে কিন্তু মিলিটারি নেই, আপনাকে কিন্তু আবার নরেন্দ্র মোদীজি শরণাপন্ন হতে হবে, অমিত শাহজি শরণাপন্ন হতে হবে, বলতে হবে ফোর্ট উইলিয়ামকে বলুন, নামতে বলুন ওদেরকে, আমাকে এবং আমার সাঙ্গপাঙ্গদের বাঁচাবার জন্যে আপনি সামরিক বাহিনীকে রাস্তায় নামতে বলুন।